এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই এটা তো সোফা না ভাই, ভাই না না দেখলে হবে না ভাই, এটা সোফা না, এটা সোফা থেকে সোফা বেড হবে ভাইয়া, খাট হয়ে যাবে একদম নিমিষেই।
কি বলেন ভাই, দেখতেছি তো সোফা ভাই, মানে খাট হয়ে যাবে। আরে ভাই আপনার আপনার মাথা নষ্ট হয়েছে ভাই।
ভাই আমি আপনাকে খুলে মাথা নষ্ট করে দিচ্ছি।
কি ভাই?
এই যে দেখেন খুব সহজেই টান দিব আপনার, এই যে দেখেন আপনাকে চোখের পলকেই ভাই এটা খাট করে দিব।
ও রে ভাই রে ভাই, মানে চোখের পলকেই।
এইটা দেখে আপনার মাথা নষ্ট হবে ভাই।
দেখেন দর্শক, মাথা নষ্ট একটা ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে।
এই যে দেখেন সেকেন্ডেই খাট।
সেকেন্ডে সোফা, আবার করেন তো দেখি ভাই।
আবার এই যে দেখেন খুব সহজেই,
এই যে দেখেন আবার কিন্তু একেবারে দেখেন চমৎকার ভাবে কিন্তু এখন আবার কিন্তু সোফা হয়ে যাচ্ছে।
এই যে আপনার, এই যে খুব সহজেই দেখেন আবার সোফা হয়ে যাচ্ছে।
আজব একটা ফার্নিচার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ভাই বসেন তো দেখি।
হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু তিনজন বসা যাবে ভাই, দুইজন আরামে, একটা ফ্যামিলি ঘুমাইতে পারে বাচ্চা সহ।
ওরে ভাই, মানে কি এখন জায়গা নষ্ট হওয়ার দিন শেষ
জায়গা নষ্ট হওয়ার দিন শেষ ভাই, আপনি সোফা কিনে খাটের খাটের ফ্যাসিলিটি পাচ্ছেন।
ভাই। এটা কি
এটাও সেম জিনিস ভাই, আমার আজকে জাদুর বাক্সের অভাব নাই ভাই, আপনাকে অনেকগুলা ডিজাইন দেখায় দেবো।
দেখেন দর্শক, জাদুর বাক্স কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
এই যে দেখেন খুব সহজেই সেম বিছানা, এবং এটা একটা জিনিস দেখেন এখানে কিন্তু একটা বক্স অপশন আছে।
ওরে ভাই, জাদুর বাক্স,
হ্যাঁ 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 এইখানে চাইলে আপনি কাঁথা, বালিশ, মশারি বিভিন্ন জিনিস এখানে পারচেস করতে পারবেন, রাখতে পারবেন।
খাতা বালিশ কম্বল।
হ্যাঁ হ্যাঁ এবং এইটা ভাই অর্থ হেভি, এটার উপর দশজন এটা লাফাইলে ভাই কিছু হবে না।
ওরে ভাই, লাফালাফি করতেছেন।
হ্যাঁ না না একদম হান্ড্রেড পার্সেন্ট, এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিয়ে দিব।
দেখেন মানে কতটা চমৎকার একটা জিনিস কিন্তু চলে আসছে। মা বোনেরা কাপড় চোপড় থেকে শুরু করে সোফা নিয়ে কিন্তু অনেক ঝামেলায় থাকে।
হ্যাঁ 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 মানে সবাই চিন্তা করে আমি একটা বাজেটের মধ্যে আমি একটা সোফা কিনতে চাই, আবার খাটও তার প্রয়োজন, বাসায় গেস্ট আসলে ঘুমাইতে দেওয়ার একটা জায়গা দরকার। সো আলটিমেটলি তাদের জন্য এটা বেস্ট অপশন।
হুম হুম
একটা সোফা কিনবে, সাথে সাথে পুরোপুরি খাট পেয়ে যাবেন, খাট খুলে যাবে খাট।
আচ্ছা ভাই দেখেন, মানে কিনবেন আপনি সোফা, চলে যাবে খাট। কিনবেন আপনি খাট, চলে যাবে কিন্তু সোফা।
এক্স্যাক্টলি, এটা আবার খুব সহজেই।
দেখেন আবার কিন্তু করে দেওয়া হচ্ছে। খুব চমৎকার একটা ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। আপনারা যারা লাইভ দেখতেছেন কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ খুব হ্যাঁ অবশ্যই শেয়ার দিবেন, এবং আজকে যারা সর্বোচ্চ শেয়ার দিবে বা সর্বোচ্চ কমেন্ট করবে, আর কেউ যদি প্রাইস গেস করতে পারে তার জন্য স্পেশাল অফার আছে।
মানে কি আচ্ছা কুইজ থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দিব ভাই, দিব, অনেক কিছু দিব।
কি কুইজ থাকবে? আচ্ছা কুইজ, দাম বলার কুইজটা একটু বলে দিতেন তাহলে।
হ্যাঁ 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 আচ্ছা এটার দাম বলে দেই, এটার দাম হচ্ছে আমাদের আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আচ্ছা এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট।
ওকে, এটা কিন্তু আটত্রিশ হাজার টাকা। তবে আজকে কুইজ কিন্তু চলতেছে লালটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এইটার দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কি থাকবে ভাই?
ভাই, যে কেউ যদি এটা কমেন্টে বলতে পারে তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে দিব
হ্যাঁ, সারা বাংলাদেশ। ভাই আপনি যে বললেন ওই যে একটু আগে বালিশ পুরস্কার দিবেন, ওটা কোনটা?
ভাই। বালিশও দিলাম একটা, একটা বালিশ দিয়ে দিব যান, এবং ডেলিভারি চার্জও ফ্রি,
আরে যারা দাম বলতে পারবে। দেখেন মানে আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার পাবেন আপনারা।
না কিনলেও পুরস্কার।
শুধুমাত্র এই চমৎকার ফার্নিচারের দাম কত হতে পারে যদি বলতে পারেন, এই বালিশ কিন্তু একেবারেই ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ এটা
ধোমায়া আপনারা কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। মারুফ হোসেন ভাই আছেন সৌদি আরব থেকে আমাদের সাথে, রিপন মিয়া আমাদের সাথে আছেন কানাডা থেকে। এটা কি ভাই?
ভাই, এটাও সোফা কাম বেড ভাই, যারা গর্জিয়াস পছন্দ করে, নকশা পছন্দ করে, হ্যাঁ যারা নকশা পছন্দ করে, গর্জিয়াস পছন্দ করে, তাদের জন্য এটাও।
হাই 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 হাই, একটা থেকে একটা। ওকে ওকে ওকে, এটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ এটাও হবে ভাই, একদম নিমিষে করে দেখাও ভাই।
করা যাবে?
এই দেখেন টান দিলে কাম বেড, সোফা টান দিলে খাট, একদম সেকেন্ডে সোফা সেকেন্ডে বেড।
দেখে ওরে ওরে টানলেই হয়। আচ্ছা আচ্ছা, সেকেন্ডে সোফা, দেখেন সেকেন্ডে সোফা সেকেন্ডে কিন্তু খাট হয়ে যাচ্ছে।
এই
খুব চমৎকার সব একবারে ফোল্ডিং ফার্নিচার কিন্তু চলে আসে। ভাই নরম হবে তো?
হ্যাঁ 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 ভাই, একদম সলিড ফোম, একদম নরম হবে, ঘুমায় খুবই আরাম, একদম সলিড ফোমের।
ওরে নরম, একেবারে আরাম। ভাই আপনার একটু ঘুমায় পড়েন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন আপনার একটা পরিবার এখানে ঘুমাইতে পারবে, দেন পাঁচ ফিট বাই ছয় ফিট সুন্দরভাবে ঘুমাইতে পারবে।
ওয়াও চমৎকার দেখেন। আচ্ছা আমিন ভাই বলতেছেন লাল কালারের দাম হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। রিপন মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, আমার একটা সোফা লাগবে পাশাপাশি একটা খাট লাগবে আলাদাভাবে, নিতে পারবো?
জি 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 অবশ্যই নিতে পারবে, তারা পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা
আর দাম বলতে থাকেন, দাম এখনো হয় নাই, আরো আগাইতে হবে।
ওকে ওকে, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন চলে গেল, এটাও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটাও নিতে পারবে, এটাও সেগুন কাঠের।
আচ্ছা এটা কিন্তু সেগুন কাঠের হবে, কাঠের ফাইবারটা যদি আমি আপনাদেরকে দেখাই, ও রে ভাই দেখেন ভাই, এগুলো কি মানে আবার আর্টিফিশিয়াল না তো?
হ্যাঁ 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 একদম ক্লোজলি দেখে দেন, অনেক চমৎকার ফাইবার দিয়ে করা। না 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 একদম ন্যাচারাল ভাই, যে লেকার কালার আপনি দেখেন, এত লেকার কালারটা এত মসৃণ এবং স্বচ্ছ, প্রত্যেকটা কিছু দেখা যায়, কাঠের একটা গিট পর্যন্ত কিন্তু ক্লিয়ারলি দেখা যায় সবকিছু।
ওয়াও দেখেন একবারে আয়নার মতো চকচক করতেছে, দেখেন কতটা চমৎকার একবারে।
তো এখানে
এটা কি মিনার?
হ্যাঁ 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 এটা মিনার ডিজাইন করা ভাই, এটা আমাদের খুবই হিট প্রোডাক্ট এবং চমৎকার একটা এবং এটার কোয়ালিটি দেখছেন এবং অনেক হেভি কিন্তু।
ওকে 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 হুম ও চমৎকার। আচ্ছা এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রত্যেকটা ফার্নিচারে আমাদের টোয়েন্টি ইয়ার্স এর গ্যারান্টি থাকবে।
ওকে এবার আবার একবার সোফা করে ফেলেন তো দেখি।
আবার এই দেখেন খুব সহজে এটা সোফা করে দিচ্ছি।
ওকে খুব সহজেই কিন্তু দেখেন আবার সোফা হয়ে যাচ্ছে, মানে চোখের পলকেই খাট, চোখের পলকেই কিন্তু সোফা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সোফা হয়ে যাবে। হ্যাঁ
চমৎকার ফোল্ডিং ফার্নিচার কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যারা সোফার কিনতে চান, যাদের সোফার প্রাইস করে আছেন বা সোফার বাজেট করে আছেন, তারা যা সোফার বাজেট দিয়েই খাট সহ পেয়ে যাচ্ছে।
ভাই এগুলো আবার লক্ষ জকর হবে না তো?
না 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 ভাই, আমি তো গ্যারান্টি দিচ্ছি বিশ বছর, বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা বিশ বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু থাকবে।
আমাদের কাঠের উপরে অল ওভার সার্ভিসিং এর উপরে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা এটা কি, এই এটা কি ভাই?
এইটা সোফা, হ্যাঁ হ্যাঁ এটা সোফা, এইটা সোফা কাম বেড।
এটাও সোফা? ওকে আচ্ছা আচ্ছা
এই যে মানে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে পছন্দ করেন, যে আমি একটু কম বাজেটের মধ্যে চাই, একটু সিম্পল যারা পছন্দ করেন, তারা এটা দেখতে পারেন।
হুম ওকে, এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
এইটা ভাইয়া মেহগনি কাঠের আমাদের।
একটু বসে তো দেখি, বসলে কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ এইটা খুব সুন্দর জিনিস ভাই, যে সোফার মতো আপনি খুব সুন্দর সিম্পলি স্মার্ট, মানে যারা সিম্পলি স্মার্ট পছন্দ করেন তারা এটা দেখতে পারেন এবং খুব রিজনেবল প্রাইসে।
ওয়াও চমৎকার। আচ্ছা লাইভ যারা শেয়ার করতেছেন অবশ্যই শেয়ার ডান কমেন্ট করবেন। হুমায়ুন কবির ভাই আমাদের সাথে চট্টগ্রাম থেকে দেখছেন লাইভটা।
আচ্ছা আচ্ছা
রিপন মিয়া আমাদেরকে দেখছেন হচ্ছে মালয়েশিয়া থেকে। বিশেষ করে কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
জি জি জি
বাংলাদেশ থেকে কোন জেলায় বসে আমাদের লাইভটা দেখতেছেন জেলার নামটা অবশ্যই কমেন্ট করতে হবে।
জি জি অবশ্যই জানাবেন।
আচ্ছা এটা কিন্তু খুব চমৎকার একটা সিম্পলের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ এটাও কিন্তু সিম্পলের মধ্যে, যে দেখেন আমাদের খোলার সিস্টেমগুলো সবগুলো সেম।
মানে টানে টানে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম ইজি ভাই, আপনি টান দিলে এটা বিছানা হয়ে যাবে,
আচ্ছা টান দিলেই কিন্তু দেখেন হয়ে যাচ্ছে।
টান দিলেই আপনি মুহূর্তের মধ্যে সোফা থেকে সোফা বেড হয়ে যাবে।
আচ্ছা এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
ভাই এইটা আছে মেহগনি কাঠের।
আচ্ছা এটা কিন্তু মেহগনি কাঠের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার।
হ্যাঁ মেহগনি কাঠের এটা একটা আছে, আরো একটা সিম্পলের মধ্যে একটা আছে, যারা ডার্ক কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এটাও সোফা কাম বেড।
ওয়াও হুম
এই
আচ্ছা আচ্ছা এটা কিন্তু লেকারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ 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 খুবই চমৎকার, এবং যারা ডিপ কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এটাও মেহগনি কাঠের করা।
আচ্ছা এস এস কে হাবিব ভাই উনি কমেন্ট করেছেন দাম কত, দাম কিন্তু আমরা বলে দিব। তবে আজকে কিন্তু ভিউয়ার্স আমাদের কুইজ চলতেছে এই লাল কালারটা দিয়ে।
হুম হ্যাঁ হ্যাঁ এইটার প্রাইস বলতে পারলেই কিন্তু পুরস্কার।
ওকে, এই বালিশ কিন্তু পুরস্কার পাবেন দুইজনে দুইটা।
হ্যাঁ হ্যাঁ দুইটা দুইটা।
আচ্ছা, এই বালিশ কিন্তু দুইজনের দুইটা দেওয়া আছে, যে দুইটা এই দুইটা ফ্রি পাবেন। শুধুমাত্র কমেন্টে বলতে হবে এইটার দাম কত হতে পারে। ফারুক ভাই বলছেন হোম ডেলিভারি দেওয়া হয় কিনা।
এইটা ঢাকার বাইরে হলে ক্যাশ অন ডেলিভারি, আপনার হচ্ছে কুরিয়ার অফিস থেকে নিতে হয় সাধারণত।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, এখান থেকে নিতে।
ফারহানা ইসলাম উনি বলতেছেন ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে একটু বসেন। তবে কুইজ কিন্তু চলতেছে।
হুম হুম
এই যে ভাই যেটার মধ্যে বসছে এইটার প্রাইস যদি আজকে আপনারা আইডিয়া করে কমেন্টের মাধ্যমে বলতে পারেন, এই চমৎকার বালিশগুলা কিন্তু দুইজনে দুইটা ফ্রিতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ তার বাসায় চলে যাবে, তা আমরা ঠিকানা দিয়ে দিলে আমরা তার বাসায় এটা পাঠিয়ে দিব।
আচ্ছা, আর লাইভ যারা শেয়ার করতেছে তাদের জন্য কি থাকবে?
অবশ্যই ভাই, আজকে এইটা আজকে আপনার লাইভ দেখে যে এই ফার্নিচার কিনবে, যেটাই আমার সোফা কাম বেড যেটাই কিনবে, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ আজকে ডেলিভারি চার্জ ফ্রি, যারা লাইভ দেখে কিনবে।
সারা বাংলাদেশ। আচ্ছা, আনোয়ারুল আলম ভাই আমাদের সাথে সিঙ্গাপুর থেকে আছেন, এইটার দাম হতে পারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ফারহানা ইসলাম প্রাইস কত? প্রাইস কিন্তু বলে দিব। রিপন মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, এইটার দাম হতে পারে উনত্রিশ হাজার পাঁচশো। জয় চৌধুরী আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। ওকে, আমরা এটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ সবাই কমেন্ট করতে থাকেন।
এছাড়াও আরো অনেক অনেক ফার্নিচারের কালেকশন কিন্তু। আরে বাপরে বাপ, ভাই এটা কি?
এইটা ভাই চমৎকার একটি কর্নার সোফা, যারা কর্নার সোফা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন।
হুম,
এটা হচ্ছে মেহগনি কাঠের একটি কর্নার সোফা, মানে যারা একটু ফেন্সি একটু ক্লাসিক পছন্দ করেন তারা এটা দেখতে পারেন।
ওকে ওকে ওকে,
খুবই আধুনিক একটা ডিজাইন, খুবই আধুনিক, এবং কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, ওয়াও, খুবই চমৎকার।
এটা কিন্তু ভেলভেট কাপড় দিয়ে করা ভাই, অনেক নরম হবে।
আচ্ছা, নরম কেমন হবে ভাইয়া?
এটা সেমি রাবার ফোম দেওয়া আছে, কেউ যদি আরো সফট চায় আরো সফটও করতে পারবে, তার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করতে পারবে।
আরে আরে হুম, আচ্ছা, এটা কি হোয়াইটের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে সেগুন কাঠের।
ওকে ওকে ওকে, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে সেগুন কাঠের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ এটাও যারা
খুব চমৎকার একটা ডিজাইন, চাইলে কিন্তু আপনারা কিন্তু এটাও নিতে পারবেন। এটার দাম কত রাখছেন?
ভাই এই সোফাটা আমরা টেবিল সহ রাখতেছি পঞ্চান্ন হাজার টাকা, টেবিল ছাড়া পঁয়তাল্লিশ।
আর টেবিল ছাড়া পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। ওকে, এই পাশে কিন্তু দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
ভাই আমাদের হোম ফার্নিচারের সকল ফার্নিচারই আমাদের কাছে আছে, হিউজ ফার্নিচার আছে
ওয়াও, চমৎকার ভাই, এটা কি নিয়ে আসলেন?
ভাই। এটা একটা খুবই সিম্পল, মানে একদম কম বাজেটের মধ্যে যারা সোফা কিনতে চান তারা এই ফার্নিচারটা দেখতে পারে, একদম রিজনেবল প্রাইসে ভাই।
হুম,
মাত্র তিরিশ হাজার টাকা এই সোফাটা আমাদের কাছ থেকে, মাত্র তিরিশ হাজার টাকা ভাই, অনলি তিরিশ ভাই।
এই সোফা মাত্র তিরিশ, অনলি তিরিশ। হাই হাই, দেখেন মাত্র মাত্র তিরিশ হাজার টাকায় কিন্তু এত সুন্দর সোফা।
ভাই যারা হ্যাঁ এত সুন্দর সোফা ভাই, যারা সোফা কিনতে চান একদম বাজেট কম, তারা এই সোফাটা নিতে পারেন, একদম তিরিশ হাজার টাকা এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, রিপন মিয়া কমেন্ট করছেন পানি লাগলে কোনো সমস্যা হবে?
না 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 পানি লাগলে কিছু হবে না।
আচ্ছা, এটা কি আপুদের ক্রাশ?
হ্যাঁ হ্যাঁ এটা আপুদের ক্রাশ, যারা একটু পিঙ্ক কালার পছন্দ করেন, যারা টু টু ওয়ান একটু ফেন্সি কালার একটু ইউনিক কালার পছন্দ করে, তারা এই সোফাটা নিতে পারে আমাদের কাছে।
পিঙ্ক কালার দেখেন। ওকে, তারা কিন্তু এই সোফাটা কিন্তু নিতে পারেন। এটার দাম কত রাখছেন?
ভাই এই সোফাটার দাম রাখতেছি আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা এটা দিয়ে দিই, আটত্রিশ হাজার।
মাত্র আটত্রিশ। চমৎকার। আরে আরে ভাই, একটা থেকে একটা।
ভাই একটা সোফা দেখায় দেন, সোফার কালেকশন ভাই, হিউজ কালেকশন আছে আমার কাছে আজকে সোফার, হিউজ কালেকশন, সবার বাজেটের মতোই সোফা আছে, প্রত্যেকটা মানুষের বাজেট অনুযায়ী আমার কাছে সোফা আছে, একদম কম দামে, বেশি দামে, সব দামের মধ্যেই আছে।
ওয়াও, চমৎকার। আচ্ছা, হিউজ কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। আচ্ছা, একেবারে কম দামে। ওয়াও, চমৎকার কিন্তু দেখেন এই একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, খুব সুন্দর ডিজাইন। দাম কত?
ভাই এই সোফাটার দাম দেবো একদম মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা এই কর্নার সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র আটত্রিশ হাজার। ওকে, চমৎকার সব কালেকশন কিন্তু দর্শক দেখাচ্ছি। ওয়াহিদুল ইসলাম ভাই পঁচিশ হাজার টাকা হবে এই সোফার দাম। রিপন মিয়া বলতেছেন এই সোফা কাম বেডের দাম হবে আঠাইশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। সাইফুল ইসলাম ভাই আছেন কাতার থেকে, কাতার দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, কাতার অবশ্যই দেওয়া যাবে না কেন,
আচ্ছা, মানে ভাই কাতারে আছে, হয়তো বাংলাদেশে কোথাও নেই।
বাংলাদেশে কোথাও নিবে সমস্যা নাই, পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, আমরা শোরুমটা একটু ঘুরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুমটা একটু ঘুরে দেখেন ভাই, এই যে দেখেন।
ওকে ভিউয়ার্স, আমরা শোরুমটা ঘুরে আপনাদেরকে দেখাবো। যারা কেনাকাটা করতে চান স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। একটা থেকে একটা মাথা নষ্ট।
হ্যাঁ, এই যে একটা, এই যে একটা কর্নার সোফা আছে দেখেন, কালারটা কিন্তু চমৎকার।
ওয়াও, হুম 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 খুব চমৎকার আসতেছে, মানে সাধারণ চোখে কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার।
আপনার ক্যামেরায় কেমন আসতেছে জানি না, বাট এটা হ্যাঁ হ্যাঁ মানে লুকিং কিন্তু খুবই সুন্দর একটা, হ্যাঁ অনেক বেশি সুন্দর এবং প্রাইসও ভাই খুবই রিজনেবল।
কত রাখছেন?
ভাই এটা টেবিল সহ রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
হায় রে ভাই, এত কম দামে।
এত কমে ভাই। এর থেকে আজকে এই দামে যদি কেউ সোফা না কিনতে পারে ভাই, তাইলে তার আরো আরো জমাইতে হবে, আরো ওয়েট করতে হবে।
ভাই একটু কাছে আসেন। হ্যাঁ, কিন্তু ভাই জিনিস ভালো হবে তো, দাম যে কম।
জিনিসের জন্য গ্যারান্টি ভাই, আমরা ফোমের গ্যারান্টি দিচ্ছি দশ বছর, কাঠের জন্য বিশ বছর।
ভাই এত কম দামে কিভাবে সম্ভব?
ভাই আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করতেছি, আমি নিজে বানাচ্ছি, আমি বানাচ্ছি, এই জন্যই তো দিতে পারতেছি, নাইলে সম্ভব না ভাই।
মানে আপনারাই তৈরি করেন? ও মাই গড। আচ্ছা
উৎপাদন কারক ছাড়া এত কম প্রাইসে আপনাকে কেউ সোফা দিতে পারবে না।
দেখেন, এত কম দামে কিন্তু আপনারা কিন্তু পাবেন না।
এবং কাপড়গুলাও কিন্তু ভাই দামি কাপড়, একটা একটাও কিন্তু কম দামি কাপড়।
ওয়াও, একেবারে সোনা দিয়ে বাঁধানো।
হ্যাঁ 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 একদম কাপড়গুলাও কিন্তু খুবই কোয়ালিটিফুল কাপড়।
ওকে, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একটা থেকে একটা ভাই, যে যেটা পছন্দ করে এবং প্রত্যেকটা সোফায় তারা তাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারে।
আরে বাপরে বাপ, একটা থেকে একটা। ওয়াও, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, এটাও কিন্তু নিতে পারবেন। আমি যদি কাঠের ফাইবারটা আপনাদেরকে দেখাই, দেখেন কতটা চমৎকার, কতটা লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ
খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন।
খুব সুন্দর। এবং ভাই যারা ভিক্টোরিয়া পছন্দ করেন, একটু রাজকীয় পছন্দ করেন, যারা চিন্তা করেছেন আমি একটু গর্জিয়াস চাই, একটু এলিগ্যান্ট চাই, তাদের জন্য এই সোফাটা ভাই।
এটা কি মিনার ডিজাইন? ওয়াও, হুম, আচ্ছা, ওয়াও, চমৎকার। দেখেন
এটা হচ্ছে ছয় সিটের একটা সোফা।
এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট।
হ্যাঁ হ্যাঁ দুই আর এই দুই, হ্যাঁ ছয় সিট, সাথে চার মোড়া একটা টেবিল থাকবে। এখানে আরো এখানে আরো চারজন মানুষ এক্সট্রা বসতে পারবে।
ওয়াও, চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত রাখছেন?
হ্যাঁ এবং ভাই এই সোফাটার দাম রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকায় টেবিল সহ।
অনলি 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 পঁচাশি হাজার টাকায় কিন্তু মাথা নষ্ট এই ডিজাইনটা নিতে পারবে। সেগুন হবে তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, যে আপনি একটু ক্লোজলি দেখায় দেন, লিখে দিব, এই দেখেন ক্লোজলি দেখায় দেন, হাতল কাজ মিটার, দেখেন ক্লোজ একটু দেখায় দেন, হাতলের কাজ, হাতে নকশা করা, এই যে গাড়ির কাজ দেখেন কত হেভি করে করা।
লিখিত? ওরে এত মোটা। হুম হুম, ওকে ওকে ওকে, চমৎকার ডিজাইন মাত্র।
মাত্র পঁচাশি হাজার টাকা এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবে। যারা ভিক্টোরিয়া সোফা সিক্স সিটের পছন্দ করেন তারা এই সোফাটা নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, ওয়াও, আরাম হবে তো
এবং এই সোফাটাই দেখেন, হ্যাঁ অনেক আরাম ভাই। এবং পিছনে দেখেন কত সুন্দর বরফি করে কাজ করা আছে, স্টোন দেয়া।
ভাই? ডায়মন্ড ডায়মন্ড খুলে যাবে না তো আবার?
না না ভাই, এটা একদম ভিতর, একদম ভিতর থেকে যে দেখেন আমি অনেক ইয়া করতেছি, এটা কিন্তু আসতেছে না।
টানাটানি করে দেখান তো। ওয়াও, চমৎকার। জিয়াউদ্দিন ভাই কমেন্ট করেছেন নোয়াখালীতে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই দেখেন চমৎকার, এটা কি ডিজাইন?
ভাই। এটা হচ্ছে এল শেপ একটা সোফা, যারা এল শেপ পছন্দ করেন তাদের জন্য এই সোফাটা।
আচ্ছা, তাদের জন্য কিন্তু এই সোফাটা খুব চমৎকার ডিজাইনগুলো আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
ডাইনিং টেবিল হবে, রিপন মিয়া কমেন্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডাইনিং টেবিল আছে, ওই যে আমার পিছনে ডাইনিং টেবিল, চলেন ডাইনিং টেবিল দেখায় দিই।
ওকে চলেন আমরা, আচ্ছা চলেন আমরা এখন ডাইনিং টেবিলের কালেকশন গুলো কিন্তু আপনাদেরকে দেখাবো যারা নিতে চান। আরে বাপরে বাপ ভাই, এটা কি টেবিল?
ভাই এটা খুবই চমৎকার একটা টেবিল এবং চেয়ারটা দেখেন কত সুন্দর।
Wow, premium.
হ্যাঁ, চেয়ারটা দেখেন কত চমৎকার একটা চেয়ার, সম্পূর্ণ মেহগনি কাঠের ছয় চেয়ারের একটি ডাইনিং এবং গ্লাস টপের খুবই চমৎকার চমৎকার একটা ডাইনিং।
হুম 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 ওকে ওকে,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে খুব রিজনেবল প্রাইস ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কত রাখছেন? অনলি পঁয়ত্রিশ।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা এবং ট্রিটমেন্ট করা কাঠ ভাই, আমাদের কোনো ফার্নিচারে ঘুণ পোকা লাগবে না।
ঘুনে পোকা কিন্তু ধরবে না, দেখেন একেবারে লিখিত।
হ্যাঁ হ্যাঁ, ঘুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি।
ওকে চমৎকার ভাই, এটা কি ইম্পোর্ট করা নাকি?
হ্যাঁ ভাই, এটা মার্বেলের ডাইনিং। মার্বেল তো অবশ্যই ইম্পোর্টেড, মার্বেল তো বাংলাদেশি না, মার্বেল বাইরে থেকে আসছে।
আরে না না না, দেখেন হুম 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 খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, মার্বেল এটা নিতে পারে এবং চেয়ারটাও খুব সুন্দর, ইউনিক একটা চেয়ার।
ওকে, ওরে ভাই একটু বসেন তো দেখি,
হ্যাঁ, এই যে অ্যাশ কালারের মধ্যে করা, আমাদের কম আমাদের অ্যাশ কালারের মধ্যে করা এবং পায়ের কাজ, কাঠের কাজগুলো কিন্তু সব হোয়াইট কালার।
একটু একটু চেয়ারটার মধ্যে বসেন, আরাম লাগবে, কমফোর্ট হবে।
হ্যাঁ ভাই, চেয়ারটা খুবই সুন্দর, এটা বসে খুবই আরাম। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাক সাপোর্টটা এত ভালো, আপনি চেয়ারে বসলে একটা অন্যরকম আরাম পাবেন।
চমৎকার ডিজাইন দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট হবে। এটার দাম কত রাখতেছেন?
ভাই এটার দাম রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা মার্বেলের ছয় চেয়ার ডাইনিং।
অনলি পঁয়ষট্টি,
এই একটা আছে সেম মেহগনি কাঠের, এটাও আমরা সেম দামে দিয়ে দিব আজকে ভাই, মাত্র পঁয়ষট্টি হাজারে দিয়ে দিব ভাই।
মাত্র পঁয়ষট্টি। ওয়াও চমৎকার দেখেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা নিতে পারবে মার্বেলের, এগুলো আমরা সব দিই।
যারা অফ হোয়াইটের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, যারা মার্বেল পছন্দ করেন তারা মার্বেলের এখান থেকে আমাদের যে কোনো ডাইনিং নিতে পারবে, সবগুলোই পঁয়ষট্টিতে দিয়ে দিব।
ওকে পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, যারা বেডরুম নিতে চান, যাদের খাট আলমিরা পছন্দ, হ্যাঁ ভ্যানিটি এরকম লাইটিং ভ্যানিটি পছন্দ, তারাও আমাদের কাছ থেকে হোম ফার্নিচারের সকল ফার্নিচারই আমাদের কাছে পাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই পাশে আরো অনেকগুলা ডিজাইন কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা বেড আছে, আলমিরা আছে, ওই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল এখন খুব হিট, যারা ভ্যানিটি পছন্দ করেন আমাদের অনেক ভ্যানিটি কালেকশন আছে।
ওকে অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু ভাইদের এখানে পাবেন।
হুম,
এই পাশে দেখেন একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন।
আচ্ছা একটা গোল্ড ডাইনিং দেখায় দেয়, যে দেখেন একটা গোল্ড ডাইনিং দেখায় দেয়, যারা মার্বেলের মধ্যে রাউন্ড পছন্দ করেন এই চেয়ারটা খুবই সুন্দর।
ওয়াও সুন্দর। ওকে
পার্সোনালি আমার খুব ভালো লাগে চেয়ারটা, এবং ফ্যাব্রিকেশনটা দেখেন ভাই কত দামি ফ্যাব্রিক্স দিয়ে করা।
ওয়াও চমৎকার দেখেন, একেবারে মনে হচ্ছে সোনা দিয়ে কাজ করা, এতটা চমৎকার ডিজাইনের মধ্যে হবে, খুব সুন্দর।
হুম হুম, এত চমৎকার করা। আর মার্বেল গুলো তো সব ইম্পোর্টেড, আর কাঠগুলো ভাই আমাদের সব মেহগনি। হ্যাঁ, গুণ পোকার জন্য ভাই আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা এগুলো ঘুরে পোকা ধরবে না তো? আচ্ছা নাইমুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে রিয়া রিয়াদ থেকে, সৌদি আরবের রিয়াদ থেকে। ভাইয়া আমি বরিশাল নিতে চাই, নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন
আচ্ছা নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা কি আরেকটা ডিজাইন?
ভাই। এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, মানে যাদের বাজেট নাই, একদম লো রেঞ্জে চিন্তা করে যে না আমি একটা ডাইনিং এর ফ্যাসিলিটি চাই, তারা এটা নিতে পারবে মাত্র ষোলো হাজার টাকায় চার চেয়ারের ডাইনিং, মাত্র ষোলো হাজার টাকায় ভাই।
হুম ওকে, আরে ভাই মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু এই চমৎকার ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন। যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি জি, হোয়াটসঅ্যাপে আমাদের
ওকে আমরা লাইভটা বেশি বড় করবো না, এই ফাঁকে যাওয়ার সময় একটু ঠিকানা বলেই যান।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে দোতলায় AS Furniture.
AS Furniture, এটা কিন্তু হচ্ছে সাতারকুল রোড বাড্ডাতে। ওকে বাড্ডাতে সাতারকুল রোডে কিন্তু ভাইদের শোরুম।
হ্যাঁ,
যারা আসবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। আর যারা আসতে পারবেন অনলাইনে নিবে, কিভাবে নিবে?
যারা অনলাইনে নিতে চায় তারা আমাদের কাছ থেকে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই তাদের ঠিকানা দিলে আমরা ওখানে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
হুম আচ্ছা জাদুর আরেকবার দেখাই দেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আর একবার যারা দেখাই দিচ্ছি ভাই, দেখেন।
ওকে দর্শক আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু দিব।
এর মধ্যেই প্রাইস কমেন্ট করতে হবে এবং জাদুটা কিন্তু দেখে নিতে হবে। ওয়াও, চমৎকার, চোখের পলকেই।
এই দেখেন খুব সহজেই কিন্তু আপনার এই যে বিছানা হয়ে গেল, আপনি ফোম জাস্ট গুলো দিয়ে দিলেই একদম নিমেষে চোখের পলকে বিছানা হয়ে গেল।
ভাই শুয়ে পড়ো তো দেখি, আরাম লাগবে?
হ্যাঁ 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 অবশ্যই লাগবে। এই যে ভাই দেখেন সব সলিড ফোম, এই যে দেখেন, এই যে সলিড, আমাদের সব সলিড ফোম, চার ইঞ্চি একদম সলিড ফোম, সলিড ফোম।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি সলিড ফোম? ও রে ভাই দেখেন, চার ইঞ্চি সলিড ফোমের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। দাম মাত্র মাত্র এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, মাত্র
দাম বল মাত্র মাত্র বলে দিব, বলে দিব, এখনই বলে দিব।
কত কত
এই যে দেখেন শুয়ে পড়ছি, একদম খুব চমৎকার একটা ফ্যামিলি নিয়ে এটা ঘুমাইতে পারবে ভাই, মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের সোফা কাম বেড কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন।
সেগুন কাঠের সোফা কাম বেড নিতে হয়, এটা কিন্তু সেগুন কাঠ। হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট সেগুন। এই যে দেখেন
এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে কোনো ফার্নিচার কেনাকাটায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন।
আমাদেরকে পাবে সবসময় ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আল্লাহ।